তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর। আজ 25শে ডিসেম্বর 2023 এবং আগামী আরও বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা জানিয়ে দেবো। পাশাপাশি বলে রাখবো যে বেশ কয়েকটা দিন আপনারা হয়তো কিছু নিম্নচাপ নিয়ে একটু অত্যন্ত মাথা ব্যথা করেছিলেন, কিন্তু মাথা ব্যথা করার কোনো কারণ নেই। আমরা যদি একটু নিম্নচাপের দিকে তাকাই এবং কোথায় অবস্থানটা করছে দেখি, তাতে করে দেখতে পাবো যেটা এই নিম্নচাপটা কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে আসার কোনো সম্ভাবনাই নেই এবং সম্ভাবনা ছিলও না। যদিও কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে খুব দুঃখিত, কারণ খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, আশা করি সঙ্গে থাকবেন। তো আমরা যদি একটু দেখে নিই যে, তবে একটু মাথায় রাখবেন যে যদি ভিডিও না দেওয়া হয় তখন বুঝে যাবেন যে বিশাল কিছু বড় বিপদের সম্ভাবনা নেই, থাকলে সেক্ষেত্রে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা যদি দেখি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে নিম্নচাপ প্রভাবিত হচ্ছে, এখনও পর্যন্ত সেই নিম্নচাপের প্রভাব রয়েছে এবং যে নিম্নচাপের প্রভাবটা শুধুমাত্র আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়েই কিন্তু রয়েছে, বাকি অন্যান্য এলাকাতে খুব একটা নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আমাদের যে ফোকাস জোনটা সেই দিকে কোথাও কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে কালকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে একটু যদি নিম্নচাপের দিকে তাকাই এবং দেখে নিই যে কোথায় কি রয়েছে এবং কোন দিকে যেতে পারে নিম্নচাপটা, তাতে করে আমরা দেখতে পাবো যে নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে বঙ্গোপসাগর দিয়ে অর্থাৎ প্রভাবিত হচ্ছে এবং বিশেষ করে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকা দিয়ে, বিশেষ করে আন্দামান সাগরের দিকে প্রভাবিত হয়ে আস্তে আস্তে চেন্নাই উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করছে। অর্থাৎ ভারতবর্ষের একেবারে দক্ষিণের দিকটা, সেখানে কিছু কিছু এলাকায় একটু প্রভাব হালকা ফুলকা থাকবে, একটু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এই পর্যন্ত। এছাড়াও কিন্তু শ্রীলঙ্কার দিকে থাকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আসার কোনো রকম সম্ভাবনাই নেই। আমরা যদি একটু চটপট এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি কোথাও কোনো রকম নিম্নচাপ বা বড় নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসার কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, আমরা কিন্তু দেখতে পাবো না সেরকম কোনো রকম। আমরা একটু এগিয়ে গেলাম আস্তে আস্তে, পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝারও কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু চটপট এগিয়ে যাচ্ছি এবং আমরা একদম 28 তারিখ অবধি পৌঁছে গেলাম। 28 তারিখেও দেখা যাচ্ছে যেটা যে শুধুমাত্র আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের আকাশে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। পাশাপাশি এদিকে বিশাখাপত্তনম থেকে শুরু করে একদম যদি আমরা পৌঁছে যাই মাদুরাই পর্যন্ত সেই এলাকার দিকে, অর্থাৎ ভারতবর্ষের একেবারে দক্ষিণের দিকটাতে কিন্তু নিম্নচাপের একটা প্রভাব কাজ করবে। এটা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে আমরা যদি একটু দেখি কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, আমরা কিন্তু কোথাও কোনো রকম সম্ভাবনা দেখতে পাবো না। একদম আমরা 31 তারিখ অবধি পৌঁছে গেলাম এবং পাশাপাশি আমরা জানুয়ারির 1 তারিখেও পৌঁছে গেলাম। তাতে করে আমরা দেখতে পাচ্ছি যেটা যে জানুয়ারির 1 তারিখের দিকেও কোথাও কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ যেমন শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, রোদ ঝলমল আবহাওয়া রয়েছে, সেরকমভাবেই কাটবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব, আমরা নিম্নচাপের কোনো রকম প্রভাব দেখতে পাচ্ছি না, সুতরাং মেঘলা আকাশ হওয়ারও কোনো রকম সম্ভাবনা নেই। এবারে বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে যদি আমরা একটু তাকাই, তাতে করে দেখতে পাবো কিছু কিছু জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন কালকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা বলেই গেলাম। যদি প্রথমে একটু বৃষ্টিপাতটা দেখে নিই যে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বা বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি ফোকাস করি, বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 3 দিনের মধ্যে, তাতে করে দেখা যাচ্ছে কোথাও সেভাবে বৃষ্টিপাত নেই। শুধুমাত্র বাংলাদেশের কিছু কিছু জায়গাতে পাবো আমরা, যেটা চট্টগ্রামের দিকে পাবো। দেখুন চট্টগ্রামের দিকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাও চট্টগ্রামের সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনটা কিন্তু নয়। চট্টগ্রামের দু একটা জায়গায়, বিশেষ করে বিলাইছড়ি, রাঙামাটি এই সমস্ত এলাকার দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজস্থানের দিকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু লংদুর দিকেও একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আর কোথাও কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ত্রিপুরার দিকে একটু আধটু হালকা ফুলকা দু এক পশলা হলেও হতে পারে, তাও সম্ভাবনা খুবই কম। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের আরও বেশ কয়েকটার দিকে হয়তো হালকা ফুলকা একটু আধটু দেখতে পাবো। ময়মনসিংহের দিকে একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের দিক দিয়ে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা পশ্চিমবঙ্গের দিকটা যদি চটপট একটু এগিয়ে যাই, আমরা কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। হয়তো বা দার্জিলিংয়ের দিকে স্নোফলের কারণে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের মতন সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকেও একটু আধটু রয়েছে। তো আমরা এবারে যদি একটু দেখে নিই যে বৃষ্টিপাতটার দিকে তাকাই এবং কোথায় কীরকম কী সম্ভাবনা রয়েছে সেদিকে যদি তাকাই, আমরা দেখতে পাবো যেটা দেখুন আজকে সম্ভাবনা হালকা ফুলকা একটু একটু সম্ভাবনা রয়েছে, হয়তো বা একটু একটু মেঘলা আকাশ রয়েছে ময়মনসিংহের দিকে, বাংলাদেশের ময়মনসিংহের দিক থেকে। এছাড়া কিন্তু নলিতাবাড়ির দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে, গুঁড়ি গুঁড়ি একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেরকমভাবে বৃষ্টিপাত হবে না, হয়তো একটু একটু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, মেঘটা একটু পরে দেখে নিচ্ছি। তো আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি যে আজকেও একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হয়তো বা বৃষ্টিপাত চলছে কিংবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে, তবে সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক কিছু বৃষ্টিপাত হবে না। এবং চট্টগ্রামের একেবারে বলা যেতে পারে পূর্ব দিকের সাইডটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের দিক দিয়ে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, শুধুমাত্র চট্টগ্রামে যে আজকে বৃষ্টিপাত রয়েছে এমনটা নয়, কালকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আসামের দু একটা জায়গাতেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু আমরা কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অন্ততপক্ষে বৃষ্টিপাতটা 24 ঘন্টার জন্যই দেখবো, কারণ বৃষ্টিপাতটা 24 ঘন্টার জন্য ঠিকঠাক রয়েছে, বাকি সময়টা কিন্তু সেই মাত্রাতে মেলে না। অর্থাৎ আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যেমন দেখলাম, পাশাপাশি কালকের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের দিক দিয়ে। একটু পরে আমরা দেখতে পাবো 26 তারিখে অলরেডি প্রবেশ করে গেছি। তো যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, আমরা কিন্তু ভোরের দিকে দেখতে পাবো, যেটা দেখুন ভোরের দিকে ভোর 5টার দিক করে কিন্তু চট্টগ্রামে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু সম্ভাবনা নেই চট্টগ্রাম সমস্ত জায়গাতেও কিন্তু নয়। আমরা যেটা বলেই গেলাম যে রাঙামাটির দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু লংদুর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিলাইছড়ি, রাঙামাটি এই সমস্ত এলাকার দিকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। তাও সব জায়গাতে কিন্তু হবে না, সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। অর্থাৎ চট্টগ্রামের একেবারে পূর্ব দিকের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য সাইডে খুব একটা বৃষ্টিপাত নেই। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে যদি দেখি, সেখানে কিন্তু আমরা কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাবো না। আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। পাশাপাশি একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো আমরা দেখতে পেলাম যেটা কালকে সকাল থেকে ভোর থেকে শুরু করে মোটামুটি একটু সকাল পর্যন্ত বাংলাদেশের চট্টগ্রামের পূর্ব দিকে, বিশেষ করে পূর্ব দিকটাতে দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকার দিক থেকে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ত্রিপুরার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে এবং আসামের একটু আধটু জায়গাতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, মারাত্মক কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বলে রাখি, পশ্চিমবঙ্গের দিক দিয়ে কোনো রকম বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা 26 তারিখে একদম রাত্রি 8টা অবধি পৌঁছে গেলাম, আর খুব একটা দেখবো না। এবার আমরা একটু চলে যাব কীরকম আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তাদের রিপোর্টের দিকে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে চলে এলাম। 25/12/2023 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাতত 3 দিনের জন্য, শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। তারপর অর্থাৎ 28 তারিখ থেকে 28/12/2023-এ যেটা বলা হচ্ছে স্নোফল একটু আধটু হবে এবং হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হবে দার্জিলিংয়ের দিক থেকে। এবং 29 তারিখেও প্রায় একই রকম অবস্থা। সিকিমের দিক থেকে যদি আমরা দেখি হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু 28 তারিখ এবং 29 তারিখ নাগাদ। বাকি শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু আধটু কুয়াশা পড়বে আজকে এবং কালকের জন্য কুয়াশা রয়েছে। আজকে তো কুয়াশা পড়েই গেছে অলরেডি, কালকেও একটু একটু কুয়াশা পড়বে, তবে সেটাও কিন্তু দু একটা জায়গাতে, সব জায়গাতে কিন্তু সম্ভাবনা নেই কুয়াশার। এছাড়া বিহারের দিক থেকে যদি দেখি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, ঝাড়খণ্ডেও শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। এবং আমরা যদি উড়িষ্যার দিক থেকে দেখি আজকে হালকা ফুলকা একটু একটু কুয়াশা ছিল, বাকি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে বেশ কয়েকটা দিনের জন্য। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায় যদি দেখি সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একদম 5টা দিন বলা রয়েছে, আরও বেশ কয়েকটা দিন বৃষ্টি হবে, কারণ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে আমরা দেখলাম যে নিম্নচাপটা রয়েছে। আপাতত টেম্পারেচার বিশাল কিছু পরিবর্তন হবে না, তবে যে গরমটা পড়ে গিয়েছিল, একটু ঠান্ডাটা কমে গিয়েছিল, গরম পড়ে গিয়েছিল বললাম, আমরা বলবো না, ঠান্ডাটা একটু কমে গিয়েছিল, সেই ঠান্ডাটা কিন্তু আস্তে আস্তে আবার পড়ে যাবে। তো ওভারঅল কিন্তু কোথাও কোনো রকম সতর্কতাও নেই। আমরা চলে এলাম আলিপুর আবহাওয়া দপ্তরের পুরো রিপোর্টটা দেখে নিলাম। আমরা যদি একটু দেখে নিই যে আকাশে মেঘের অবস্থা কীরকম রয়েছে, মেঘের দিকে যদি তাকাই তাতে করে আমরা দেখতে পাবো এই মুহূর্তে দেখুন মেঘলা আকাশ যদি দেখি, বাংলাদেশের দিকে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে একটু আধটু, তবে সব জায়গাতে নয়। আমরা খুলনার দিকে একটু আধটু, বরিশালের দিক থেকে একটু আধটু মেঘলা আকাশ পাচ্ছি, যদিও বরিশালে মেঘের ঘনত্বটা একটু বেশি আছে। পাশাপাশি ময়মনসিংহের দিক থেকে একটু মেঘলা মেঘলা আকাশ যাবে। তবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে খুব একটা কিন্তু মেঘলা আকাশ নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই রয়েছে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কোথাও কীরকম মেঘের সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাবো যেটা যে মেঘাচ্ছন্ন আকাশ যেটা রয়েছে হালকা ফুলকা হবে, সেটা কিন্তু বাংলাদেশের দিক দিয়ে একটু একটু রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে কিন্তু মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা নেই বলেই চলে, কারণ বাংলাদেশের দিকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দিক দিয়ে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনাই নেই। তো আমরা 25 তারিখটা প্রায় পুরোটাই দেখে নিলাম। রাত্রি 10টায় রয়েছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি যেটা যে রাত্রি 12টা নাগাদ তো দেখতে পাবো যেটা যে, এমনকি 2টো নাগাদও দেখতে পাবো পশ্চিমবঙ্গের দিক থেকে কোথাও কোনো রকম মেঘলা আকাশ নেই, কিন্তু বাংলাদেশের দিক থেকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ একটু আধটু থাকবে। তবে কালকে সকালের দিক দিয়ে যদি আমরা একটু তাকাই, কালকে সকালে অর্থাৎ 26 তারিখ সকালের দিকে দু একটা জায়গাতে পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি দেখি, সাউথ 24 পরগনার কয়েকটা জায়গাতে একটু আধটু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি এই গোসাবার দিক দিকে, এছাড়াও কিন্তু গোসাবার দিক দিয়ে যদি আমরা দেখি সেখানে রয়েছে, কুমিরমারির দিক দিয়ে যদি একটু দেখি সেরকম সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। আমরা যদি একটু উত্তরের দিকে যাই সেখানে টাকির দিকেও একটু আধটু দেখতে পাবো, অর্থাৎ দুই 24 পরগনার দু একটা জায়গাতে একটু আধটু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে কালকে সকালের দিকে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, সেরকমই কিন্তু আমরা দেখলাম। পাশাপাশি আমরা এদিকে ঠিক উল্টো দিকে শ্যামনগর দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে দেখতে পাচ্ছি যে একটু আধটু মেঘাচ্ছন্ন রয়েছে, মেঘাচ্ছন্ন থাকবে সকালের দিকে। এবং পাশাপাশি বরিশালেরও দু একটা জায়গাতে বরিশাল ডিভিশনের দিক থেকে, অর্থাৎ লালমোহনের দিক থেকে, কালাপাড়ার দিক থেকে একটু আধটু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আরও বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে ময়মনসিংহের দিকে একটু মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এছাড়াও কিন্তু নাগরপুরের দিক থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, চর রাজীবপুরের দিক থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এছাড়া কিন্তু চট্টগ্রামের দিক দিয়ে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, ত্রিপুরারও দু একটা জায়গাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সকালের দিক দিয়ে। তো আমরা একটু এগিয়ে যদি যাই এবং দেখার চেষ্টা করি তাতে করে দেখতে পাবো যে সকালের দিকে মেঘাচ্ছন্ন একটু আকাশ থাকলেও মেঘটা কেটে যাবে, বেশিক্ষণের জন্য স্থায়ী হবে না। বাংলাদেশের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হলেও পশ্চিমবঙ্গের দিক দিয়ে কোনো কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এবং কালকে কলকাতার আকাশের দিকে যদি তাকাই, কালকে কলকাতার আকাশেও ঠিক 3টে 4টের দিক করে মোটামুটিভাবে একটু একটু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, একদম যে কাঠফাটা রোদ থাকবে এমনটা নয়, একটু একটু মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। এবং সেই মেঘলা মেঘলা আবহাওয়া কিন্তু কয়েকটা দিনের জন্য থাকবে, তারপরে বৃষ্টি কিন্তু হবে না কোথাও, খুব একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম দেখলাম না। তো আমরা ওভারঅল বেশ কয়েকটা জায়গা দেখে নিলাম আজকে আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, সেটা উপগ্রহ চিত্র অনুসারে কী দেখাচ্ছে সেই দিকে তাকাতে তাকাতে আজকের রিপোর্ট শেষ করবো। আপনাদেরকে বলে রাখবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দেখুন আকাশ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রকম মেঘলা আকাশ সম্ভাবনাই নেই। পশ্চিমবঙ্গের দিকে যদি তাকায়, বাংলাদেশের দিকে যদি তাকায়, কোথাও কোনো রকম মেঘলা আকাশ নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ স্যাটেলাইট চিত্র দিয়ে এটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন কোথায় কীরকম আবহাওয়া যাবে, এবং কমেন্ট করে জানাবেন আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।